আমার জন্য নাকি মেয়ে দেখে এসেছে। তাই দাদুকেও আমি বললাম, দাদু যা দেখিনি নিচ নয়নেই, আমি বিশ্বাস করি না গুরুর বচনে। যেই মেয়েকে আমি বিয়ে করব নিজের চোখে দেখলাম না, সেই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। তাই এই মুহূর্তে বন্ধুকে সঙ্গে করে নিয়ে আমি যাব সেই শখের বাজারে। যাই যাই, এই মুহূর্তে আমি বন্ধুর কাছে ছুটে যাই। বন্ধু বলি, ও বন্ধু।
সখী এসো।
চলো।
কোথায় যাবো বলো দেখি?
কি জানি।
উজানি ও চম্পলার মাঝে যে নিকড়িয়ার জঙ্গল ছিল, সেই জঙ্গল পরিষ্কার করে সেখানে একটি বাজার বসানো হয়েছে।
হ্যাঁ
সেই বাজারে আমি তোমায় নিয়ে যাব।
ঠিক আছে, তাহলে চলো।
তাহলে চলো যাই।
সখী বলছি কি, ওই বাজারে যাব, কিন্তু আমি একটা জিনিস খাবো।
কি
ওই যে ঢোকায় আর বার করে না, ওটা খাবো।
সেটা আবার কি?
আমিও তো জানি না, আমি দেখেছি মানুষের মুখে ঢোকায় আর বার করে।
আমিও তো জানি না। আইসক্রিম?
হ্যাঁ হ্যাঁ, ওটাই খাবো।
আইসক্রিম জানো না?
জানি না তো আমি, আমি তো মূর্খ সূর্খ মানুষ।
তুমি মূর্খ?
হ্যাঁ চলো।
ঠিক আছে চলো, তোমায় খাওয়াবো। ও প্রাণ সখী রে, যাব সখী মধুকুণ্ডে বাজার দেখিতে। ও প্রাণ সখী রে, যাব সখী মধুকুণ্ডে বাজার দেখিতে। আর শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছের ডালে, অভাগিনী মন্ত রয় না ঘরে রে। আর শীত গেল শান্ত এলো কোকিল ডাকে গাছের ডালে, অভাগিনী মত নয় না ঘরে রে। আর বসিব মোরা পাশাপাশি, করব কত হাসা হাসি গো। আর রঙ বেরঙের জিনিস নেব বাজারে রে। ও প্রাণ সখী রে, যাব সখী মধুকুণ্ডে বাজার দেখিতে। কিন্তু জানো সখী, সামনে এক বিশাল বড় নদী রয়েছে, সেই নদীটা পার হয়ে যেতে হবে আমাদেরকে সেই বাজারে। কি করে পার হবো বলো দেখি,
আমার কাছে উপায় আছে।
বলো
জানো সখী, এত বড় বড় নদী আমি কবে পার হয়ে গিয়েছি।
বলো।
কি করবো জানো? একটু যাব, একটু কাপড় উঁচু করব, আর একটু যাব, আর একটু কাপড় উঁচু করব, আরো মাজাতলি জলে গিয়ে নাংটা হয়ে চলে যাব।
ছি ছি ছি, কেউ কি কোনোদিনও এইভাবে পার হয় নদী? যদি কেউ দেখে নেয়?
তাই তো সখী।
কিন্তু জানো বন্ধু, আমরা যে নদী দিয়ে মাঝি সেজে আছি, আমাদের নৌকো ছাড়া কেউ কিন্তু পার হতে পারবে না।
বলো। হ্যাঁ, আর যদি পার হই?
বন্ধু, নদীতে জোক আছে, জোক ধরবে, ভয়ে লাফাবে।
তুমি ঠিকই বলেছ।
শোনো, নদী যখন রয়েছে নিশ্চয়ই মাঝি ভাইরা রয়েছে, তুমি মাঝি ভাইদেরকে ডাকো।
বেশ, বলি ও মাঝি ভাই,
বন্ধু, ওপার থেকে কি বলছে শুনছো?
কি হলো? কি বলছি?
বলছে ওই মাগির ভাই।
এভাবে বলছি?
হ্যাঁ।
দাঁড়াও, এবার আমি নিজে শুনি।
ও বলিও নায়া রে,
কি হলো?
নায়া রে, মদের পা করে দাও, মদের পা করে দাও।
তাই নাকি? কে গো তোমরা?
অবলা সরলা কুলের বালা, আর অবলা সরলা কুলের বালা,
আচ্ছা,
মদের বেলা না, বেলা না, মদের পা করে দাও, মদের পা করে দাও।
তোমরা যাবে কোথায়?
যাব মোরা সবে সখের বাজারে, আর যাব মোরা সবে বাজার দেখিতে,
আমাদের বাজারে আসবে,
মদের বেলা না,
তাই নাকি?
বেলা না, মদের পা করে দাও, মদের পা করে দাও।
আহা! বন্ধু, কিছু বুঝতে পেলে?
হ্যাঁ, কেন বললো না অবলা সরলা, তুমি হচ্ছে হারমোনিয়াম, আমি হচ্ছে তবলা।
কি পরিচয় দিল? হ্যাঁ, হারমোনি তবলা নিয়ে কীর্তন গেয়ে বেড়াবে, তা নয়, তারা পরিচয় দিচ্ছে না।
তাহলে তাহলে কি করবে?
এবার পরিচয় নিতে হবে।
বেশ,
ওহ তোমরা কে কে লো খঞ্জন নয়নে,
ওই আরে যে হইয়াছি হই মরা তরি লয়ে এসো তোমরা, যাব আমরা বাজার দেখিতে।
হ্যাঁ তাই তাই নাকি? ও গো কোথায় তোমার ওই গো বাড়ি, কি নাম তোমার পিতার গো, কি নাম তো মারো বলো না আমারে।
হিও জানি না গড়ে ঘর, পিতা বাচস্পতি সৌদাগর, আমার নামটি বেহুলা নাচনি।
আচ্ছা, বেহুলা নাচনি। বন্ধু, সবই কিছু পরিচয় পেয়েছি, কিন্তু একটি কথা বন্ধু বলবো, এই তরিতে যদি পার এক এক করে করি তাহলে কেমন হবে?
হ্যাঁ খুব ভালো হবে।
তাহলে বলতে হয়, আজ এতে মোদের জীর্ণ তরি, দিবানিশি মোরা দেই গো পারি, একজন ছাড়া দুইজন নাহি পারি।
হ্যাঁ বলো।
হি হোক না তোমার জীর্ণ তরি, দিবানিশি তোমরা দাও গো পারি, দুইজন ছাড়া একজন যাব না।
তাই হবে না, হবে না। আবার সব সখীরে পার করিতে মই গো মোরা আনায়ানা, তোমার বেলায় নেব কাম সোনা।
সব সখীরে পার করিতে নাও গইয়ানা আনা করে, আমার বেলায় দেব কানের সোনা।
আচ্ছা, না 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 বন্ধু, শোনো শোনো, একটা জিনিস ভেবে দেখলাম, তারা যদি বাজারে না আসে আমাদেরকেও ভালো লাগবে না, তাই চলো পার করে দিই।
হ্যাঁ হ্যাঁ, না না না, বেশ চলো।
কিন্তু বৈঠা কোথায়?
এই তো, এই তো।
হ্যাঁ, তাই ভালো করে কিন্তু তরি চালাবে।
হ্যাঁ হ্যাঁ
ও সখী গো, ও আমরা প্রেমের ঘাটের মাঝি, পার করিতে পয়সা নেব না।
হ্যাঁ, তাই নাকি?
আমার সব সখীরে পার করিতে নেই গো আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার বেলায় নেব সখী, তোমার কাম সোনা সখী গো। ওই আমরা প্রেমের ঘাটের মাঝি, পার করিতে পয়সা নেব না।
এই ওঠো।
চলো
ভালো করে ধরো,
এ কি মাগে, উঠা। হ্যাঁ,
চলো
ও বলি প্রাণের মাছি রে,
বলো বলো,
ওরে পাড়ের ঘাটে পাড়া পাড়ে তাড়াতাড়ি নয়, মনের বদল মন দিতে হয়।
আমাদের মন নেই।
বলি ও প্রাণের মাছি রে,
কি হলো?
ওরে পাড়ের ঘাটে পাড়া পাড়ে তাড়াতাড়ি নয়, মনের বদল মন দিতে হয়। তুমি বামন হয়ে চাঁদের গায়ে,
আচ্ছা
তুমি বামন হয়ে চাঁদের গায়ে হাত বাড়াইও না।
সখী গো, আমরা প্রেমের ঘাটের মাঝি, পার করিতে পয়সা নেব না। সখী গো, ও আমরা প্রেমের ঘাটের মাঝি, পার করিতে পয়সা নেব না।
এই হাল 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 হালকা
শক্ত করে ধরো।
নামো।
চলো।
হ্যাঁ হ্যাঁ
বন্ধু জানো, বন্ধু জানো, যেই মেয়েটাকে পার করলাম সেই মেয়েটার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে।
হ্যাঁ, তাই নাকি?
তার বেহুলা নাচনি নাম, পিতার নাম বাচস্পতি বললো না।
হ্যাঁ হ্যাঁ,
চলো এই মেয়েটার পিছু পিছু আমাদেরকে যেতে হবে।
বেশ বেশ, তাই চলো।
চাইলো ভাই, চাইলো ভাই, গরম চা ভাই, চাইলো ভাই, চা চলবে দাদা? চা খাবে না মেলাতে? এ মা, চা খাবে না তোমরা? কোন লোক লোক বাসিয়ার লোক।
ওগো কেউ মালা নেবে? ওগো কেউ শাখা
চাইলো ভাই, চাইলো বহিনি।
নিবি? ওগো কেউ সিঁদুর নিবি?
বন্ধু
চা খাবে দিদি? চা খাবেন?
মাসি মেশো।
হ্যাঁ মাসি মেশো,
হ্যাঁ, পিছন থেকে মাসি, সামনে থেকে মেশো।
তুমি জানো না আমার একটা মানত আছে, আমার মা মানত করেছিল।
তাই নাকি?
হ্যাঁ আমি পেটে ছিলাম তো।
কি নিয়ে এসছে চা? আমরা চা খাই না গো।
চাই চা চা খাবে না, মেয়ে ছেলেরা চা খেতে হয় না, হাগা হাগা কষা হয়ে যাবে।
আচ্ছা ও ও ও দাদু, ও বলছিলাম কি ফাইন করে একটা লিকার ছাড়া চা দেন তো।
শাড়ি নেব, শাড়ি দাও তো।
লিকার ছাড়া চা হবে না দাদা, আমার লিকার তৈরি করা
শাড়িটা খুব ভালো, তাই
কি আজে বাজে দোকানদার।
আছে।
এই শাড়িটা নেব।
ওই না নীতি নীতি উদয় সূর্য,
কেউ না খেলে আমি খাবো।
ও দেখো পুবানি আকাশে, আজ কেন উদয় গো সূর্য এই না বাজারেতে গো। আমার মন জুড়াইছে তোমায় দেখা গো।
চাইলো।
ওই না সারিলে হলে হো সুন্দরী আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা দাঁড়ি গো। মন জুড়াইছে তোমায় দেখা গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
যার ধার তার ধার না গো, তারে গাও গাগিয়া,
কেন
আমার কাছে আছে করি নেব কি লাগিয়া গো, মনে জুড়াইছে কার লাগিয়া গো, তোমার প্রাণ জুড়াইছে কার লাগিয়া গো।
তোমায়
সখী আমার যৌবন
আসুন, কোম্পানির তরফ থেকেই ভালো ভালো মালাগুলি পাচ্ছেন।
মালা
হ্যাঁ, একেবারে জলে রেটে মা।
জলের রেটে?
হ্যাঁ, গরিব দুঃখী সবাই নিতে পারবে।
মানে আমরা এগুলা নেবো, আপনাকে জল দিব?
না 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 না,
তাহলে
মাসি,
সেটা না, মানে নর্মালি বাজার আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দাম কত গো?
নেবো না শাড়ি
ও মাসি,
দাম সামান্য দাম।
হ্যাঁ সামান্য।
হ্যাঁ, ওই বড়টা মাত্র এক লাখ দাম,
বলেন।
ওই মাসি,
হ্যাঁ
আর ছোটগুলো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা সখী দিয়ে দাও।
এই মাসি,
বলছিলাম এই যে কাকুদা,
আরে কাকুদা বাড়ি।
মানে
আমি ট্রেন আমি ট্রেনে থাকি তো, তোমাকে মাঝে মধ্যে দেখতে পাই ট্রেনে। হাত তালি মারো না। হ্যাঁ ওই না, ওই যে কে, ওই যে কেটা না দেখতে পাই তো, আমি ট্রেনে চা বিক্রি করতো, তোমাকে দেখতে পাই তো।
এই যে আমি আমি
ওই না মালালে হলে হো সুন্দর বালি আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারি গো সুন্দর বালি হে।
চা খাও মাসি।
তারে ধারো তারে ধারো সুন্দর বালা তারে দাও গা দিয়া, সুন্দর বালা তারে দাও গা দিয়া, আমার কাছে আছে করি নেব কি লাগিয়া সুন্দর বালা।
কেন?
এই উঠো, ভেঙে দিল সব।
মাসি
কত দূর গেছে, একবারে বাজ পাখির মতো উড়ে গেল।
কেন কইছে ভালো হইছে?
উঠবে না তো কি করবে?
আমার নাকছে আর কই ভালো হইছে। এই মাইয়াটা ছাড়ুম না।
উঠবে না তো কি করবে? একটু তো মাংস নাই, তাল পাতা ধরে উড়ে চলে যাবে।
এই আমি কি গরু না গিয়ে?
তো কেন গেলে তুমি অত দূরে?
মানে বুঝা গেল গরুর পাইকার, গরুর শরীরে মাংস না থাকলে দাম দেয় না।
এই যে তুমি সামান্য মেয়েটার সাথে পারলে না, কি পরশ পাথর।
পরশ পাথর দেখে নাও, চকচক করলে সোনা হয় না। পান খেতে ভালো লাগে না, ভালো লাগে চুনে।
হুম,
আর রূপ থাকলেই ভালো লাগে না, ভালো লাগে তার গুণে।
ওই না শোনো শোনো সুন্দর বালি, রাগ করো না তুমি, সুন্দর বালি রাগ করো না তুমি, তোমার যত মনের আশা পূর্ণ করব আমি গো সুন্দর বালি হে।
আর যদি পান সুটকেসে থাকে
বন্ধু, আকাশে মেঘ উঠেছে, এই মুহূর্তে ঝড় আসছে, পালিয়ে
হ্যাঁ হ্যাঁ।
সখী।
চলো। ঝড়!